নেশার টাকার জন্য মাকে বটিদা দিয়ে কুপিয়ে খুন, বাঁচাতে গিয়ে রক্তাক্ত বৃদ্ধ বাবা। সোমবার বিকেল নাগাদ এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্বস্থলী থানার নিমদহ পঞ্চায়েতের মধুপুর মুসলিম পাড়ায়। মৃতার নাম নূরজাহান বিবি। গুরুতর জখম অবস্থায় কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তার স্বামী কিসমত শেখ। অভিযুক্ত বড় ছেলে হাসিবুল শেখকে স্থানীয় বাসিন্দাদের গণধোলাইয়ের পর আটক করেছে পূর্বস্থলী থানার পুলিশ। জানা গেছে, এদিন বিকেল চারটে নাগাদ হাসিবুল বাড়িতে ঢুকে তার মায়ের কাছে নেশার জন্য টাকা চায়। টাকা দিতে অস্বীকার করায় শুরু হয় চরম বচসা। অভিযোগ, সেই সময় মেজাজ হারিয়ে হাসিবুল ঘর থেকে একটি বটি নিয়ে এসে তার মাকে উঠানে ফেলে এলোপাথাড়ি কোপাতে থাকে। স্ত্রীকে বাঁচাতে বৃদ্ধ বাবা কিসমত শেখ এগিয়ে এলে তাকেও নৃশংসভাবে কোপ মারে হাসিবুল। ঘটনার প্রত্যক্ষদর্শী হাসিবুলের ছোট ভাইয়ের স্ত্রী মাজিদা বিবি জানান, তিনি বাড়িতেই ছিলেন। হঠাৎ দেখেন ভাসুর শাশুড়ি মায়ের সঙ্গে চিৎকার করে ঝগড়া করছে। কিছু বুঝে ওঠার আগেই বটি দিয়ে কোপাতে শুরু করে সে। ভয়ে তিনি চিৎকার করে প্রতিবেশীদের ডাকতে থাকে। রক্তাক্ত অবস্থায় দম্পতি মাটিতে লুটিয়ে পড়লে হাসিবুল পালানোর চেষ্টা করে, কিন্তু পালানোর সময় বাড়ির পাশের একটি ড্রেনে পড়ে গেলে স্থানীয় বাসিন্দারা তাকে ধরে ফেলে এবং ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়।
নাকি ঘটনাটা?
কলতলায় ছিলাম আমি, দিয়ে ওই তো বটি বার করে নিয়ে গিয়ে মানে কোপাইতে লেগেছে।
আচ্ছা, মানে রান্নার বটি?
হ্যাঁ, রান্নার বটি।
কটার সময় তখন?
চারটে বেজে গিয়েছিল তখন।
তখন কোথায় ছিল প্রথমে?
প্রথমে ঘরে ছিল, দিয়ে বাইরে বেরিয়ে গেল, দিয়ে ওখানে কোনো নারকেল তলায় রানি ছিল আমার শাশুড়ি।
আচ্ছা, তখন কি মদ খেয়ে এসেছিল?
না, মদ খেয়েছিল না, ভালো অবস্থাতেই ছিল।
আচ্ছা, আর শ্বশুর শাশুড়ি বাইরে ছিল?
হ্যাঁ, আমার শ্বশুর ওখানে তক্তায় ছিল আর শাশুড়ি ওখানে দাঁড়িয়ে ছিল। দিয়ে মানে কথা বলেছে, দিয়ে মানে খিস্তি দিল, দিয়ে খিস্তি দিয়ে বলে দেখবি তোকে কেটে ফেলবো, দিয়ে বটিটা লিগে মানে কোপাইতে লাগলো।
তাহলে তো মদ খায়নি।
না, আজকে মদ খেয়েছিল না।
আচ্ছা, ওর নাম কি?
হাসিবুল শেখ।
ওরা তিন ভাই?
হ্যাঁ,
কি কে কার কি নাম? আর দুই ভাইয়ের?
বড়োর নাম হাসিবুল আর মেজোর নাম বাকবুল আর ছোটোর নাম খায়রুল।
ওই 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 ছোট, ও বড়, বিয়ে করেনি?
বড় বিয়ে করেছিল, মানে নেশা করে বলে বউ চলে গিয়েছে। ওইটা ছেলে।
এক ছেলে। ও কি কোনো কাজকর্ম করে?
কে?
ও কোনো কাজকর্ম করে?
না।
খালি মদ খেয়ে বেড়ায়। আপনি ঘটনাটা দেখেছেন যে দাদি যখন কোপাচ্ছিল, কিন্তু থামাতে পারেননি?
হ্যাঁ, বটি দিয়ে। না, আমি চিল্লিয়ে লোক ডাকছিলাম।
কি নাম আপনার? আপনি ছেলের বউ?
হ্যাঁ,
ছোট বউ। কি নাম আপনার?
মাজিদা বিবি।
মাজিদা বিবি।